তো সারা রাত নদীতে কাটিয়ে সবে ফিরলাম, আর এখন তোমাদেরকে যে ইনফরমেশনটা দিতে চলেছি সেটা হচ্ছে যে সুন্দরবনের এই এরিয়ায় অর্থাৎ নদী থেকে যে পরিবারগুলোর জীবিকা চলে সেই সব পরিবারের মহিলাদের কাছে যখন তখন তুমি চাইলেই 10,000 15,000 টাকা অ্যাভেলেবেল থাকে। এবার এখানে এতটা ইনকাম কিভাবে হচ্ছে তোমরা যদি জিজ্ঞাসা করো, দেখো জেলে প্রফেশনটা এমন একটা প্রফেশন, এখানে প্রচুর ইনকাম। মানে ধরো কোনো সময় বাজার খারাপ গেল, তোমার ইনকাম হবে 500-700 মেরে কেটে। যদি ভালো যায় একদিনে 15,000 20,000 টাকাও হতে পারে, এমনকি তার থেকেও বেশি। মহিলারা কি করে, যারা জলে যেতে পারে না, নৌকো করে অনেকটা দূর যায় না, তারা যখন এই যেমন জোয়ারের জল এসেছে, দেখো চারিদিকে জল ভর্তি হয়ে রয়েছে, এই জোয়ারের জলের সময় তারা জাল পাতে, ছোট জাল, এবং যখন জল নামে তখন তারা জাল টানা দিয়ে কিসের বাচ্চা ধরে? মিনের বাচ্চা, অর্থাৎ বাগদা চিংড়ি, তার ছোট ছোট বাচ্চা, সেগুলোও কিন্তু আলাদাভাবে চাষ করা যায়। এবার এখানে কত একটা নিয়ম আছে যে 300টা ছোট মিন ধরলে তার দাম হয় ওই মোটামুটি 350-400 টাকা। ইয়েস, মানে মাঝে মধ্যে 1 টাকা 1.5 টাকা করেও পিসে বিক্রি হয় ওই ছোট ছোট বাগদা। এটা কিন্তু একদম ফ্রি অফ কস্ট ভাই, এটা ধরার জন্য আলাদা করে কোনো খরচ করতে হয় না। তো একটা প্রফিটেবল বিজনেস এটা, যারা করে তারা করে। আর এই দেখো নৌকোগুলো সব দাঁড়িয়ে রয়েছে, আর ওই হচ্ছে আমাদের নৌকো, এই যে এইটা। এখন যাই বাড়ির দিকে।